কে ভালো আছেন ভাইরা সব? আপনারা অনেকে ভেবেছিলেন, এ কোন কমেডিয়ান দেখছি, জলিল কই? আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া। গত বছর আমি আসতে পারিনি। এই মঞ্চে কোনো এক ব্যক্তি বলেছিল, জলিল মরে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়ুন। এটা আমার দুর্নাম নয়, এটা আমার আশীর্বাদ। তাই বাবার টানে এই মঞ্চে বাবা আমায় হাজির করেছে আপনাদের আশীর্বাদে। তাই আপনাদের আশীর্বাদে সজল, যাক, আমার সজল বাবু আমারই ব্লকের লোক, আমারই বন্ধু, স্টেজে ওঠার সঙ্গে সঙ্গে 500 টাকা দিয়েছে। এটা 500 টাকা নয়, পয়সার মূল্য নয়। এতগুলো লোকের সম্মুখে আমাদের নিচু মাথাটাকে উঁচু করেছে, এইটাই আমার আশীর্বাদ। তাই সকল মিলে একবার সজলের নামে হাতের তালি মেরে একটু অভিনন্দন জানিয়ে দিবেন। এই যে বিড়ি, এই যে বিড়ি, বেটা ছেলে খাবেন না, মেয়ে ছেলে খাবেন, ভিটামিন বাড়বি। এই বিড়িতে কি গুণ, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই বিড়িতে কি গুণ? পহরানের বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে, বিড়ি রে। ও তোর বাছাই কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো? পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে। এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো? ওরে তুই এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো? পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, হা। ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া। ওরে হাই, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া। ওই আবার কাঠি দিয়ে মাথা মারা। বিড়ি তোর মুঙা কেনে ফুটো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো, কেনে সুতো।
বিড়ি তোর বাজার চলা, এক জায়গায় জোড়া জোড়া। আমরা যখন স্কুলে পড়তাম, ক্লাস ওয়ানে পড়তাম, সংসারে অভাব ছিল, খাবার ছিল না, তাই বিড়ি তখন দাম ছিল 4 আনা প্যাকেট, 4 আনায় 25টা। সেই বিড়ি কত হয়েছে এখন? কোনো জায়গায় 10 টাকা, কোনো জায়গায় 15 টাকা প্যাকেট। বিড়ি তোর বাজার চলা, এক জায়গায় জোড়া জোড়া। মাথাতে দিলে আগুন, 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 মাথাতে দিলে আগুন। ও বিড়ি টানলে বেড়ে চলবে, পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে চলবে, পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে চলবে। পরাণের বিড়ি রে। হে মা গণেশ, হে বাবা কালী।
চুপ! শয়তান! মাস গেলে বেতন নিস।
হ্যাঁ?
জয় মা কালী আর মা গণেশ। এই, তুই মাস গেলে বেতন নিস না?
হ্যাঁ, নেই।
কত মাইনা দিই?
মাইনে
12.5 টাকা মাসে।
মাসে 12.5 টাকা।
ধূপ সন্ধে দিবি, দিয়ে বিড়ি দিয়ে ধুবো দিচ্ছিস?
না, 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 বিড়ির গান গাইলাম।
বিড়ির গান গালি?
এই হ্যাঁ, ও মানে মা গণেশ বলে ফেলেছি তো, তাইলে আমার চুল হয়েছে।
মা গণেশ লয়, চুল লয়, বল ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ভুল হয়েছে।
হাজরা।
বাবা।
তোকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি।
তার জন্য তো আপনার কাছে থাকি।
কেন জানিস?
হ্যাঁ।
তুই খাতাটা ঠিক মতন সারিস।
হ্যাঁ, সারি ওরে তো।
আচ্ছা, কার কাছে কত টাকা পাবো বলতো?
কার কাছে?
দিলীপ হাজরার কাছে।
দাঁড়ান। দিলীপ হাজরা, ভেঙে দিলি পাঁজরা।
কত?
দিলীপ হাজরা, ভেঙে দিলি পাঁজরা।
হ্যাঁ।
হ্যাঁ, না, না, ওটা কথার কথা, কথার কথা। দিলীপ হাজরা লিয়া ছিল 500 টাকা, জমা দিয়েছে 1000 টাকা।
আচ্ছা, তাহলে কত পাবো?
পাবো না।
আর পাবো না নয়?
না।
আচ্ছা, সুজন।
হ্যাঁ।
সুজন।
সুজন নিয়েছিল 1 কোটি টাকা, জমা দিয়েছে 2 কোটি টাকা।
আচ্ছা, শোন, আজ থেকে আমার নতুন আইন।
হ্যাঁ।
যদি কেউ দিতে আসে, সুসম্মানী, আর যদি কেউ নিতে আসে, গাড়
তাহলে? গর্দনি। ধাক্কা দিয়ে বের করে দেবো। হ্যাঁ।
কি বলবো বলে, ও মরল না।
কে?
বলে, আমি গো, আমি, আমি, আমি।
কে?
আমি বাচ্চুর বাবা।
কেন এলা?
শালাকে যদি বলি লিতে এসছি, তাহলে তো গর্দনি দেবে।
কি করতে এলা?
ওই দিতে এসছি, লিতে এসছি।
বাবু, কর্তা। খরিদ্দার চলে এসেছে।
নিতে এসছে, দিতে এসছে।
নিতে এসেছে, দিতে এসেছে।
ধরো দেখো।
ভিতরে যায়, ভিতরে।
আরে আসুন, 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 আসুন।
ভাজা।
কি ভাই?
আরে আমি তো মনে করেছি ভূত।
শালা আন্ডার প্যান্ট না জানি কি হয়েছে।
আমি বাচ্চুর বাবা।
আরে বাচ্চুর বাবা কি মনে করে হে?
ওই এলাম, এলাম, এলাম।
আরে বসে বসে, ভালো তো ভাই? হ্যাঁ।
আপনি তো কেমন আছিস?
আমি গায়ের ওপর ভাই, আমি গায়ের ওপর এখন।
হ্যাঁ?
হ্যাঁ।
ওই তুই, ওই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, কি মনে করে?
ওই এলাম, ওই আমার বাচ্চা।
হ্যাঁ।
ওই বাচ্চুর বিয়ে।
কি আনন্দ ভজা।
বাবা, বাবা, বাবা।
বাচ্চুর বিয়ে, ভোজ খাবো, ভোজ খাবো।
বিয়ে খাবো রে, চান ভরে বিয়ে আমরা খাবো, ও বিয়ে খাবো রে, চান ভরে বিয়ে আমরা খাবো, ও বিয়ে খাবো রে, চান ভরে বিয়ে আমরা খাবো।
ওই তোদের মুখে মুখ পড়ে, মুখ পড়ে,
চুপ
রসগোল্লা খাবো, পান্তাওয়া খাবো, রসগোল্লা খাবো, খাসির মাংস খাবো,
তোদের মুখ। তোকে হাঁসের মাংস দেবো না কুকুরের মাংস দেবো?
বিয়ে খাবো রে, ও বিয়ে খাবো রে, হাতা ধুয়ে বিয়ে খাবো, ও বিয়ে খাবো রে,
হাতা ধুয়ে বিয়ে খাবো, বিয়ে খাবো রে, আমি হাতা ধুয়ে বিয়ে খাবো।
হাতা ধুয়ে বিয়ে খাবো।
চুপ। বিয়ে খাবি না বিয়ের ভোজ খাবি শয়তান?
আমার খিলাল নাই হে,
ও বে খিলাল নাই বল, খিয়াল নাই।
হ্যাঁ খিয়াল নাই।
এই আচ্ছা, কথায় কথায় একটা কথা ভুলে গেছি।
আমি
বাচ্চুর মা কেমন আছে?
বাচ্চুর মা
সব খবর বাদ দি, বাচ্চুর মায়ের খবর আগে লিছেন।
আমাকে শুধাইলো না গো, ভকাম করে বাচ্চুর মায়ের খবর নিয়ে নিল।
আমার নাতনি হয়।
ওই বাচ্চুর মা তো খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। কাছে এসো, কাছে এসো। আচ্ছা, বাচ্চুর মায়ের ওই লায়ের কাছে একটা ফোঁড়া ছিল, ফোঁড়াটা কেমন আছে?
হ্যাঁ
লাভির নিচে, লাভির নিচে
হ্যাঁ,
হবে। তা বাচ্চুর লাভির নিচে, মায়ের লাভির নিচে ফোড়া, তা ও জানলো কি করি?
শালা গায়ে গিরিশ বেরিয়েছে নাকি রে?
শালা আমার বউয়ের লাভির নিচে ফুঁড়া হইলো, আমি দেখলাম না। এ শালা মড়ল কি করে দেখলো?
আরে হ্যাঁ হ্যাঁ,
ও না না, ওই ফুঁড়া তো। ওই ফুঁড়া পেকেছে, বাড়ি থেকেই ফাটাবো।
আরে তুমি রাগ করো না, সেটা আমি হাট যাচ্ছিলাম, তা বাচ্চুর মাকে দেখছি ডাক্তারের চেম্বারে চেয়ারে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা বাচ্চু মাকে বলি কেমন আছো হে? তা বলো না নানা, আমার একটা ফোড়া হয়েছে, খুব যন্ত্রণা করছে, তাই ডাক্তার দেখাতে এসেছি, সেই জন্য জিজ্ঞাসা করছি।
ও শুনেছেন?
শুনেছি।
তাই বলছি আমি আসিনি।
শোনো শোনো, কাছে এসো। বাচ্চুর বিয়ে, আমার খুব আনন্দ। বাচ্চু তোমার ছেলে মানে আমার ছেলে, আমার ছেলে মানে তোমার ছেলে।
হ্যাঁ বাবা।